আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আছি আমাদের দিল্লি বুটিক্সের শোরুমের মধ্যে। যারা ড্রেসের কালেকশন চান, যে দিল্লি বুটিক্সের ড্রেস নেবেন বা একটু এক্সক্লুসিভ পার্টি ড্রেসের কালেকশন নেবেন, আমাদের এই শোরুমটার মধ্যে ইনশাল্লাহ আপনারা স্পেশালি কী কী কালেকশন পাবেন আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। আমাদের এটা হচ্ছে দিল্লি বুটিক্সের শোরুম। এখানে আগামীকালকের জন্য একটা অফার থাকবে, আগামীকাল সোমবারের জন্য এই লাক্সারি ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের জিমিচু ফ্যাব্রিকের ড্রেস থাকবে। এখানে জিমিচু ফ্যাব্রিকের ড্রেস থাকবে, এখানে মসলিনের ড্রেস থাকবে, সব ধরনের লাক্সারি ড্রেস। এগুলো কিন্তু এখানে দেখেন সব মিক্সড কালেকশন, দামি দামি ড্রেস। এগুলো কত টাকায় থাকবে অফারে? 1500 টাকা। এগুলো 3000, 3200, 3500 টাকার ড্রেসগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স। এগুলো হচ্ছে আমরা 1500 টাকা অফারে দিচ্ছি। এবং এখানে এই দিল্লি বুটিক্সের ড্রেসের পাশাপাশি এই পাঁচটার মধ্যে আমি একটা অফার দেখাই। এই ড্রেসের প্রাইস হচ্ছে 3000, 3500 টাকা। এটা আগামীকাল থাকবে মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা আপনারা এই লাক্সারি শিফনের 4 পিসগুলো পাবেন আমাদের এই দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে আসলে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এইখানে দেখেন প্রচুর পরিমাণের কালেকশন থাকবে। দিল্লি বুটিক্সের এই ড্রেসটা, এটা 3500 টাকা ছিল, কিন্তু আমরা দিচ্ছি এখন মাত্র 2000 টাকা। এটা সিকোয়েন্স, মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা, 2000 টাকা অফার থাকবে। এখানে বিন হামিদ বিন খালিদের কালেকশন থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার। এবং এইখানে দেখেন দিল্লি বুটিক্সের প্রচুর পরিমাণে কালেকশন। আমাদের দিল্লি বুটিক্সের এই শোরুমটার মধ্যে আজকে কিন্তু আপনারা পাকিস্তানি আদি লোনের কালেকশনটা পাবেন। দেখেন এখানে পাকিস্তানি লোনের কালেকশনটা আছে, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 900 টাকায়। দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আদি লোন। এই আদি লোনগুলো যারা নিতে চান, যে একটা আদি লোন পরবেন, একটা ভালো মানের পাকিস্তানি লোন পরবেন, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। এগুলো আমরা মাত্র 900 দিচ্ছি। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এখানে প্রচুর কালেকশন থাকবে। এবং আমাদের কিন্তু দিল্লি বুটিক্সের শোরুম দুইটা। আমাদের এইটা হচ্ছে দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু স্পেশালি বুটিক্সের অনেক কালেকশন থাকবে আপনাদের জন্য। এখানে প্রচুর পরিমাণে দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এগুলো কত টাকা দিচ্ছি আমরা? এগুলো 1300 টাকা।
এগুলো মাত্র 1300 টাকা দিচ্ছি,
এগুলো প্রত্যেকটা 3000, 3200 টাকার ড্রেস, যেটা আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আগামীকাল সোমবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত অফার থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।